হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে তোমাদেরকে আমাদের রান্না বান্না শেয়ার করি। তো দেখো, সকাল সকাল বসিয়ে দিয়েছি বেগুন ভাজা আর হচ্ছে ভাত। তো আজকে হচ্ছে সকালে বাসি, মানে ভাত নেই আর কিছুই নেই, সেই জন্য আজকে ভাবলাম চলো সকাল সকাল ভাতটা করে ফেলি, কেননা পিন্টুদা চলে আসবে একটু পরে খেতে। তো চলো বন্ধুরা, ভাত আমি উবুর দেবো। আর দেখো ভাত উবুর দেওয়া হয়ে গেছে, বেগুন নামানো হয়ে গেছে, বেগুনের তেলে বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি আলু ভাজা। তো মেয়ে খাবে না বেগুন ভাজা। তো যাই হোক বন্ধুরা, চলো এই যে পেঁয়াজ কলি আলু ভাজাটা মেয়ের জন্য করছি, আবার করব বাঁধাকপি, করব শোল মাছ, করব ভোলা মাছ, আবার করব খানিকটা চিকেন আছে, সেই চিকেন পকোড়া। তো নাই নাই করে আজকে অনেক কিছুই রান্নাবান্না হবে। যেদিন হয় না তো হয় না, যেদিন হয় তো অনেক পদই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই ভাজাভুজি দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, সেই জন্য আবার আমাকে বাঁধাকপি করতে হবে, কেননা দুবেলা রান্না মানে খাওয়ার ব্যাপার আছে। তো চলো ওই পেঁয়াজ কলি আলু ভাজার তেলের মধ্যেই বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে। আর এই যে দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার বাঁধাকপি ফেলে দিয়েছি। তো চলো টমেটো, কড়াইশুঁটি, আদা ঘষে দিয়েছি, একটু কাঁচা জিরের গুঁড়ো দিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মিষ্টি। তো বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। চলো এখানে ভোলা মাছ বের করেছিলাম ফ্রিজ থেকে, ভোলা মাছটা এখন রান্না করব। ভোলা মাছের ঝাল করব, শোল মাছের ঝাল করব, তো এই আর কি। তো বন্ধুরা, শোল মাছটা পিন্টুদাকে বায়না করে আনালাম ঠিকই, কিন্তু ওই প্রথম দিনই একটু আমি খুঁটে খুঁটে খেয়েছি, তারপর দিয়ে আর খাইনি, কেননা ওই পেঁয়াজ রসুন দিয়ে করেছি তো, আর আমি না কোনোদিন সেরকম খাইনি। তো সেই ছোটোবেলায় কবে খেয়েছিলাম কার বাড়ি, তো যাই হোক ভুলে গেছিলাম তো কিরম খেতে। আর পিন্টুদা তো কোনোদিনই আনিনি, তো বায়না করে ওইটুখানি একটা শোল মাছ 260 টাকা নিয়েছে। পিন্টুদা এসে বলছে আমাকে বায়না করে তুমি আনালা, আর এখন তুমি খাচ্ছ না আমাকে খাওয়াচ্ছ। তো যাই হোক, সেই শোল মাছটা না আর আমি খেতে পাচ্ছি না, আমার যেন কীরকম লাগছে। তো যাই হোক, পিন্টুদাকে বলেছি আমি তোমাকে সুন্দর করে রসিয়ে কষিয়ে রান্না করে দেবো, তুমি খেয়ে নিও, আমি আর খাবো না। তো পিন্টুদা তো গেছে খেপে আমার ওপর, বলে এই কারণে আমি এইসব আউফাউ মাছ আনতে চাই না, কেননা এগুলো ওই বায়না করে আনাবা, তারপর সব আমাকে খেতে হয়। তো যাই হোক, আমি পিন্টুদার কাছে কান ধরছি, আমি বলছি ঠিক আছে সরি, আর কোনো দিন তোমাকে বলবো না, আমার একদমই ভালো লাগেনি। প্রথম দিন একটু নাচতে নাচতে একটু মুখে দিয়েছিলাম পিন্টুদার ভয়তে, একটু খুঁটে খুঁটে খেয়েছিলাম, কিন্তু আর ভালো লাগছে না, সেই জন্য পিন্টুদাকে বলেছি তুমি খেয়ে নাও, আর 4 পিস আছে একটু ঝাল করে দেবো। তো চলো হয়ে গেছে আমার ভোলা মাছের ঝাল। তারপরে দেখো এই যে কই মা দূর শোল মাছ, এই যে ভাজছি দেখো একদম কড়া করে ভেজে নেবো। আর ওদিকে পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়েছি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব কিছু লঙ্কা টঙ্কা সমস্ত কিছু দিয়ে আর কি রান্না করব মাংসের মতো। তো চলো ভালো করে মাছটা ভেজে নিই। মাছটা খুবই সুন্দর, একদম জ্যান্ত ছিল মাছটা, খুবই সুন্দর ছিল। একটা মাছ নিয়েছে 260 টাকা পিন্টুদা বললো। তো যাই হোক, এবার প্রথম দিন তো সে লেজা আর হচ্ছে তোমার মাথা দিয়ে খাওয়া হয়েছে, আর তারপরে 4 পিস সলিড মাছ রেখে দিয়েছিলাম, কিন্তু আমার এখন আর খেতেই ইচ্ছা হচ্ছে না, কেন কে জানে গা গোলাচ্ছে, কেমন একটা লাগছে, আসলে কোনোদিন সেরকম খাইনি তো সেই জন্য।
তো যাই হোক চলো দেখো এদিকে হয়ে গেছে শোল মাছের ঝাল, একটু গরম মশলা গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর দেখো অবশিষ্ট এই চিকেনটা ফ্রিজে ছিল, একদম ম্যারিনেট করে সোয়া সস দিয়ে রেখেছি। তো চলো 10 মিনিট রাখার পর এই যে চিকেন পকোড়া করছি, তো এই আর কি। কেননা চিকেন পকোড়াটা করে রাখলাম, রাত্রেবেলায় আর করবো না। রাত্রেবেলা আবার মেয়ে আবার আজকে বায়না করছে একটু ভাত ভাজা খাবে, তো চিকেন পকোড়া দিয়ে ও নাকি ভাত ভাজা খাবে। তো ভাত ভাজা মানে কি সেই ফুলকপি টপি দিয়ে। তো যাই হোক চলো বন্ধুরা আজকে সারাদিনে রান্নাবান্নাই শেয়ার করি। তো চিকেন পকোড়া আমার হয়ে গেছে, দেখো মাংসের পিসগুলোই আর কি ম্যারিনেট করে মাখিয়ে মানে ভেজে দিয়েছি এই আর কি। তো চলো হানি বেটা জ্বালাচ্ছে। তো দেখো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলায়। হানি বেটা এসে পায়ের মধ্যে ঠুকরাচ্ছে, আর আমাদের সন্ধেবেলায় চা খাওয়া হয়ে গেছে। তো হানি বেটাকে নিয়ে একটু কোলে করে ঘুরছিলাম, তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এই যে মেয়ে বলেছিল না ওই মানে ফ্রাইড রাইস খাবে, ভাজা ভাত ফ্রাইড রাইস খাবে, তো সেই জন্য আর কি এমনি ভাত দিয়েই করে দিচ্ছি ফ্রাইড রাইস, আলাদা করে আর চাল টাল সিদ্ধ করছি না। তো চলো সোয়াবিন দিয়ে ডিমের ঝুড়ি দিয়ে আর হচ্ছে এদিকে বিনস, গাজর, ফুলকপি, বাঁধাকপি সমস্ত কিছু দিয়ে আগের দিন সেই চাউমিন করলাম না, আর সেই রকম আর কি ও ভাজা ভাত খাবে বায়না করছে। তো আমি বলছি ঠিক আছে চল এই দিয়ে, আর ও চিকেন পকোড়া দিয়ে রাতে খাবে। তো মেয়ে ভোলা মাছ দুপুরবেলায় খেয়েছিল, আর রাতে চিকেন পকোড়া খাবে বলে রেখে দিয়েছিল। তো চিকেন পকোড়া দুপুরে খাইনি, খাওয়ার সময় আমি আবার একটু ফ্রাই করে দেবো। তো চলো এখানে সমস্ত কিছু ভাজাভুজি হয়ে গেছে। তারপরে দেখো সোয়াবিনটা সিদ্ধ করে আমি ভেজে তুলে রেখেছিলাম, ডিমের ঝুড়ি করে রেখেছিলাম। তারপরে সব কিছু দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়ছি, দেখো একটু ভালো করে মিষ্টি টিষ্টি দিয়ে দিয়েছি, একদম সেম যেরকম চাউমিন করেছিলাম সেরকমই করছি। আর খেতে খুবই ভালো হয়েছিল বন্ধুরা, ঘরের মানে চাল দিয়েই করেছি, যেটা ভাত করা ছিল এই যে দেখো ভাত দিয়ে দিয়েছি। তো একটু বেশি করে দিয়েছি কেননা পিন্টুদাও খেতে ভালোবাসে, তো আমি আবার এই ফ্রাইড রাইসটা খেতে অত ভালোবাসি না, আমি আবার বিরিয়ানিটা খেতে ভালোবাসি। তো যাই হোক এই দেখো পিন্টুদার জন্যও দিয়ে দিয়েছি। আর আমার এই কড়াইটা তো অনেক বড় তোমরা জানো, তো অনেকটাই ভাত এর মধ্যে হয়ে গেছে। তো চলো একটু ভালো করে একদম মানে একটু গোলমরিচের গুঁড়ো, একটু মিষ্টি, একটু সোয়া সস সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে নাড়বো, যাতে একটু টেস্টে একটু আজিনোমোটো দেবো। তো ব্যাস এই আর কি। তো চলো আজকে রাতের মেনু হবে এই চিকেন পকোড়া আর এই ফ্রাইড রাইস, আর আমি এমনি প্লেন ভাত খেয়ে নেবো আর একটুখানি টেস্ট করবো এই আর কি। তো চলো কালারটা দেখো কি ভালো লাগছে। তো চলো বন্ধুরা এই যে সোয়া সস দিয়ে নাড়ার পরে কালারটা এরকম এসছে, একদম পুরো মিক্সড ফ্রাইড রাইসের মতনই লাগছে। আর খেতেও একদম ওই রকমই হয়েছিল, মেয়েও বলছিল যে দারুণ হয়েছে মাম্মি। তো চলো বন্ধুরা টাটা, গুড নাইট, আজকের দিনটা এভাবেই কাটালাম।